দশ জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস। নয় মাসের বেশি সময় পাকিস্তানের কারাগারে বন্দী থাকার পর উনিশশো বাহাত্তর সালের এই দিনে স্বাধীন বাংলাদেশে ফিরে আসেন তিনি। শপথ নেন সদ্য স্বাধীন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনের। জুনায়েদ খানের রিপোর্ট।
বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তারা আজ তার অধিকার চায়।
বাঙালির স্বাধীনতার স্বপ্ন বাস্তবায়নেই এই জাদুকরী ভাষণ দেন বঙ্গবন্ধু।
কিন্তু দুঃখের বিষয়, আজ দুঃখের সঙ্গে বলতে হয়,
কিন্তু সে স্বপ্ন নস্যাতে অতর্কিতে পঁচিশে মার্চ রাতে বর্বর হামলা শুরু করে পাকিস্তান বাহিনী। গ্রেপ্তার হন অবিসংবাদিত নেতা শেখ মুজিব। পশ্চিম পাকিস্তানের জেলে মুখোমুখি হন গোপন বিচারের। বঙ্গবন্ধুর প্রেরণাকে পুঁজি করে লড়াই চালিয়ে যায় বীর মুক্তিযোদ্ধারা। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে আসে ষোলোই ডিসেম্বর। কিন্তু সে বিজয়ে অপূর্ণতা হয়ে রইলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। যে জাতি যুদ্ধ করে বিজয় ছিনিয়ে আনে তাদের নেতাকে আটকে রাখার সাধ্যকার।
Of terrible uncertainty and anxiety about his health and life when he was held in jail by the military rulers of Pakistan.
ভুট্টোর নানা শর্ত চাপানোর চেষ্টা আর আন্তর্জাতিক ষড়যন্ত্র পেছনে ফেলে বাহাত্তর সালের আটই জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেলেন বঙ্গবন্ধু। বিশেষ বিমানে পৌঁছান লন্ডনে। দশ জানুয়ারি ব্রিটেনের রাজকীয় বিমানে মুক্তিযুদ্ধের বন্ধু দেশ ভারতের নয়াদিল্লিতে যান শেখ মুজিব।
Sheikh is received by the President, Mister Giri, Prime Minister Missus Indira Gandhi, ministers and other dignitaries.
কিন্তু মন তার বাংলাদেশে। তাই ওই দিনই ভারতীয় বিমান বাহিনীর বিশেষ বিমানে ফিরে এলেন আপন ঠিকানায়।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলা মানুষ আজ মুক্ত হয়েছে।
বিকেলে আবার সেই রেসকোর্স, ঐতিহাসিক এই ময়দানেই যুদ্ধবিধ্বস্ত দেশটিকে গড়ে তোলার শপথ নিলেন নেতা। তার সঙ্গে যোগ দিয়েছিল গোটা জাতীয়। Zonayed Khan, channel twenty four, Dhaka.